সবাই ভালো আছেন। তো Shakib Khan মানেই যেন একটা ইতিহাস, Shakib Khan মানেই যেন একটা হিস্ট্রি। কেন বলছি কথাটা সেটা নিয়ে এখন আলোচনা করব। কেন বলছি যে Shakib Khan মানে ইতিহাস, Shakib Khan মানে হিস্ট্রি, এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলছি? তো সেগুলো বিষয়গুলো যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট করে কয়েকটা কথা বলে দিই। দেখুন, Shakib Khan আসার আগে পর্যন্ত বা Shakib Khan-এর প্রিয়তমা ছবি এরকম রেকর্ড করার আগে পর্যন্ত বাংলাদেশি ছবি নিয়ে মানুষজন যে খুব আলোচনা করতো, ও বাংলাদেশে যে বিরাট কিছু কালেকশন হয় এটা যে মানুষ ভাবনা চিন্তা করতে পারে সেটা কিন্তু ভাবতো না কেউ, এটা পরিষ্কার সত্যি কথা। বাট প্রিয়তমার পর থেকে কিন্তু মানুষ চিন্তা ভাবনা করছে ভাই না, বাংলাতেও ভাই কালেকশন হয়, এবং সেটা সত্যি প্রমাণ করেছে কি না Shakib Khan নিজেই। এবার মেন যে আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে এসেছি সেটা হচ্ছে Shakib Khan-এর আর কি বরবাদ সিনেমাটা পঞ্চাশ দিন কমপ্লিট করে ফেলেছে আমরা জানি। তো ছবিটা পঞ্চাশ দিনের শেষে বাংলাদেশের যে মাল্টিপ্লেক্স চেন রয়েছে সেখানে পনেরো কোটি প্লাস কালেকশন করেছে, যেটা এর আগে একমাত্র বাংলা ছবি হিসেবে তুফান রেকর্ডটা করতে পেরেছিল, তার পরবর্তীতে বরবাদ। তো বোঝাই যাচ্ছে ভাই Shakib Khan-এর কি পাওয়ার, Shakib Khan-এর স্টারডামের লেভেল কোন জায়গায়, সেটা কিন্তু তার এই বক্স অফিস কালেকশনগুলো তার প্রমাণ দেয়। আজকে Shakib Khan-কে নিয়ে আমরা যাই বলি না কেন, Shakib Khan কোন লেভেলের স্টার, তার জায়গাটা কোন জায়গায়, সেটা কিন্তু তার এই বক্স অফিস কালেকশন সেটা প্রমাণ দেয়। তো এটা একটা বিরাট বড় বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ কোনো বাংলা ছবি এর আগে তুফান ছাড়া পনেরো কোটির গ্রস কিন্তু মাল্টিপ্লেক্স দিয়ে করতে পারেনি, যেটা কিন্তু Shakib Khan-এর বরবাদ করে আবারও দেখিয়েছে এবং ধরে রাখা যায় যে তাণ্ডব আবারও করবে। তো Shakib Khan একমাত্র সুপারস্টার হয়ে যাবে তার তিনটে ছবি পনেরো কোটির প্লাস কালেক্ট হয়ে গেছে, বাট বাকি কোনো স্টারের পনেরো কোটি মাল্টিপ্লেক্স কালেকশন তো দূরের কথা, দশ কোটি কালেকশনই কিন্তু অনেকের যায়নি। তো এইটাই হচ্ছে Shakib Khan-এর পাওয়ার, Shakib Khan-এর স্টারডাম। কেন আজকে বাংলার অন্যতম বড় সুপারস্টার বলা হয় তাকে, সেটা কিন্তু তার এই বক্স অফিস কালেকশনগুলোর দিকে তাকালেই আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন। তো বিশাল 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 বড় একটা বিশাল ব্যাপার। তো তোমাদের এই বিষয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।